আমাদের পড়া চলছে তো বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতা। দুটো দিন গেছে শুধু ভূমিকা করতে। আসার পরে আমি জিজ্ঞাসা করলাম যে ভাব সম্মিলন বলতে কি বোঝো, তো একজন ঝড়ঝড় করে দেখে দেখে, আচ্ছা দেখে দেখে নয়, মুখস্থ করে বলে দিল।
কি স্যার দেখে দেখে স্যার বুঝে গেছি, লিখতে দিন কোশ্চেন দিন আমি লিখে দেখা দেবো।
আচ্ছা, কিন্তু ভাব সম্মিলন বিষয়টা ওভাবে অত কেতাবি ভাষায়, বইয়ের ভাষায় যখন তোমরা বলছো তখন বুঝতে পারছি যে মাথার মধ্যে ঠিকঠাক প্রবেশ করেনি। আমি আগের দিনই বলেছিলাম যে রাধাকৃষ্ণের প্রেম চূড়ান্ত পর্যায়ে চলছে। এই সময় কর্তব্যের খাতিরে মথুরা থেকে কৃষ্ণের ডাক আসে, আর কৃষ্ণ মথুরায় যায়। যাওয়ার সময় রাধাকে বলে যায় যে আমি কাজ সেরেই আবার ফিরে আসবো তোমার কাছে। কিন্তু কাজটা তো ছিল অনেক বড় কাজ। অত্যাচারী কংসকে বধ করে মথুরায় সুশাসন ফিরিয়ে আনা, এটা একদিনের কাজ নয়। মথুরায় যাওয়ার পরে কৃষ্ণ তার কর্তব্যে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন, তিনি আর বৃন্দাবনে আসার সময় পাননি। তোমাদের সেই কি একটা কবিতা আছে না, টেনে বোধহয় পড়েছিলে তোমরা, যে তার প্রিয়াকে দাঁড় করিয়ে রেখে যুদ্ধক্ষেত্রে চলে গেছিল অসুখী একজন, তারপরে সে আর ফিরে আসেনি।
অসুখী একজন। হুম। পাবলো নেরুদা।
সে ফিরে আসেনি, কিন্তু তার প্রিয়া তার পথ চেয়ে একদম শেষ দিন পর্যন্ত বসেছিল। তো রাধাও সেই রকম শ্রীকৃষ্ণের পথ চেয়ে বসেছিল। কিন্তু বিষয়টা হচ্ছে সেই সময় রাধার এত কষ্ট হচ্ছে কৃষ্ণকে না পেয়ে, কৃষ্ণের বিরহে, সেই বিরহের জ্বালাটা যখন বৈষ্ণব ভক্ত কবিরা তারা কল্পনা করছেন, তারাও সহ্য করতে পারছেন না। তখন তারা কি করলেন যে কল্পনায় রাধাকৃষ্ণের মিলন ঘটালেন।
বাস্তবে কৃষ্ণ ফিরে আসেননি, কিন্তু কল্প জগতে তারা রাধার কাছে কৃষ্ণকে ফিরিয়ে নিয়ে এসে রাধার বিরহ ব্যথাটা উপশম করতে চাইলেন। তার জন্যে তারা প্রচুর পদ লিখলেন, যে পদে আমরা দেখতে পাই রাধা মনে মনে কৃষ্ণের সঙ্গে মিলনের সুখ অনুভব করছে। তো সেই রকমই একটা কবিতা হলো আমাদের এই ভাব সম্মিলন। আবার বললাম কবিতা বলবে না, কি বলেছিলাম? পদ বলবে, হলো বৈষ্ণব পদ। তো এখানে রাধার মুখ দিয়ে রাধার আনন্দের অভিব্যক্তি ঘটছে, আনন্দের প্রকাশ ঘটাচ্ছেন পদকর্তা বিদ্যাপতি। কি বলছেন? কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিন মাধব মন্দিরে মোর। পাপ সুধা কর যত দুঃখ দেল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। শীতের ওঢ়নি পিয়া গিরিশির বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। মানে কি? শব্দার্থগুলো দেখে নাও। কহব মানে বলবো, কি কয়ের হস্যই কি মানে কি আর বলবো, মানে আমার আর বলার নাই, মানে এত আমি আমার মনের মধ্যে এত আনন্দ যে আমি আর বলতে পারছি না। কহব মানে বলবো। সখী, দেখো ক্ষয়ের হস্যইকার আছে, সখী বানানটা ক্ষয় দীর্ঘইকার, কারণ রাধার যারা সখী তারা তো সবাই স্ত্রী, কৃষ্ণ ছিল রাধার সখা, তা সখীটা দীর্ঘইকার হয়, হ্রস্বইকার কেন? এখানে সংস্কৃত ব্যাকরণের নিয়মটা মানা হয়েছে। সম্বোধন যখন করব তখন দীর্ঘস্বরটা দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। ঠিক আছে, নদী শব্দটা মনে আছে শব্দরূপটা? সম্বোধনে নদী, দন্তন্য দয়া হ্রস্বইকার। ঠিক এখানে সখী শব্দ সেইভাবে হয়েছে, সখী। ওর সীমা পরিসীমা মানে আমার আনন্দের আর সীমা পরিসীমা নয়, চিরদিন। চিরদিন মানে কি? যাবৎচন্দ্র দিবাকর, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন, চিরকাল ধরে। মাধব মানে
মনে
মাধব
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ। এই এই গানটা মনে পড়ছে না? হরি হরয়ে নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। তো যাদব, মাধব, কেশব এগুলো সব হচ্ছে কৃষ্ণের নাম। মন্দিরে মোর, মন্দির মানে কি? মন্দির মানে ঘর। এখানে কোন ঘর?
মনে
আমার হৃদয় রূপ ঘর, আমার হৃদয় মন্দিরে মাধব চিরদিন। পাপ সুধা কর যত দুঃখ দিল। পাপ, এখানে পাপ মানে পাপ নয়, না, পাপ মানে পাপিষ্ঠ, পাপী।
চাঁদের আলো
চাঁদের উপর রাগ হচ্ছে। কেন চাঁদের উপর রাগ হচ্ছে? চাঁদকে পাপী কেন বলা হচ্ছে?
আলো দিয়ে দিচ্ছে।
বেটার কাজ নাই, কর্ম নাই, হ্যাঁ, শুধু ফিং দিয়ে জ্যোৎস্নার আলো ছড়াচ্ছে। আর যখন সন্ধেবেলায় চারিদিক জ্যোৎস্নার ফিং ফোটে, কাকে মনে পড়ে?
কৃষ্ণকে।
আমার তো কৃষ্ণকেই মনে পড়ে। তো চাঁদ এত পাপিষ্ঠ, আমার প্রতি একটু দয়া মায়া নয়? তোকে কে জ্যোৎস্না ছড়াতে বলছে? আর তুই যখন চারিদিকে জ্যোৎস্নায় ভাসিয়ে দিচ্ছিস, আমার কষ্টটা বুঝতে পারছিস না? সুধাকর মানে চাঁদ। পাপ সুধাকর যত দুঃখ দিল, ওই পাপিষ্ঠ চাঁদ আমাকে প্রচুর দুঃখ দিয়েছে, কিন্তু যতই দুঃখ দেখ, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পিয়া মুখ দর্শনে মানে কি? পিয়া মানে কি? প্রিয়। এখানে প্রিয় মানে প্রিয়তম। রাধার প্রিয়তম কে? তো চাঁদ আমাকে যত দুঃখ দিয়েছে, একবার কৃষ্ণের মুখটা দেখে আমার ততটাই সুখ হয়েছে। খুব কষ্টের পরে খুব সুখ পেলে কেমন আনন্দ হয়। এই জন্যই বলছে কি কহবরে সখী আনন্দ। অনেক কষ্ট দিয়েছে চাঁদ, কিন্তু একবার ওই কানার মুখটা দেখতেই আমার সব দুঃখ দূর হয়ে গেছে। আমি এখন আনন্দের সাগরে ভাসছি।
এই যে প্রিয় আমার কাছে ফিরে এসেছে, হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। কি বলছে? যে আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, মহানিধি মানে মহাসম্পদ, সাত রাজার ধন এক মানিক, এক মানিক কেনে যদি লক্ষ মানিক আমাকে দেয় আঁচলে ভর্তি করে, যে হাইলে এইগুলো লে, কৃষ্ণকে দে, মোটেই না। আমাকে যদি সাত রাজার ধন এক মানিক, লক্ষ মানিক, কোটি মানিকও দেয়, তব মানে এখানে তবু, হাম মানে ম্যায় আমি, পিয়া মানে প্রিয়কে দূর দেশে না পাঠাই, আর পাঠাবো নাই। আমাকে যে যাই দেখ আর পাঠাবো নাই। একবার মথুরায় পাঠাইছিলাম, কি কষ্ট যে ভোগ করেছি। এখন যদি আমাকে আঁচল ভরে মহানিধি দেয়, মহানিধি মানে কি বললাম? মহাসম্পদ, যে সম্পদে কেউ কল্পনাও করতে পারে না, কারো খাটতল থেকেও এত টাকা বেরোয় না। ঠিক আছে, কেন পাঠাবো না? কারণ ওই তো আমার কাছে সব। শীতের ওড়নি পিয়া গিরিশির বা,
বরিশাল ছত্রপ্রিয়া দরিয়ার না।
ওড়নি মানে কি?
না।
না চাদর, শাল, গরম শাল। শীতকালে সবচাইতে আরাম কিসে? ওই গরম শালটি জড়িয়ে বসে থাকা। তাহলে কৃষ্ণ আমার কাছে শীতের শালের মতো, আর গিরিশির বা,
গ্রীষ্মের বাতাস।
গ্রীষ্মের বাতাস। কেমন বাতাস? দুপুরের গরম বাতাস না, মলয় পবন। গ্রীষ্মকালে যখন সূর্য অস্ত যায়, তারপর পুকুরের পাড়ে পাড়ে গিয়ে যদি বসো, যে ঠান্ডা ঠান্ডা বাতাসটি বয়ে আসে, ওটি হচ্ছে গিরিশির বা। আর বরিশার বরিশার
ছত্রপ্রিয়া দরিয়ার না।
ছত্রপিয়া দরিয়ার না, বর্ষার ছাতা।
বর্ষায় সবচাইতে গুরুত্বপূর্ণ কোন জিনিসটা? সেটা হচ্ছে ছাতা। আমাকে বৃষ্টি, বাদল, ঝড় ঝঞ্ঝা থেকে রক্ষা করবে। আর দরিয়ার না, দরিয়া মানে নদী বা সমুদ্র। পার হব কি করে?
নৌকা
নৌকা। ওই নৌকায় পার হওয়ার জন্যে রাধাকে কত দাম চুকাতে হয়েছিল, এটা বড় চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে পড়বে, ঠিক আছে?
ছিল আগের সেমিস্টারে।
আগের সেমিস্টারে ছিল, কিন্তু ক্লাস ইলেভেনে তো আমাদের শ্রীকৃষ্ণ কীর্তনটা এতটা ডিটেলে পড়ানো হয় না। তোমরা যারা বাংলা নিয়ে পড়বে তারা শ্রীকৃষ্ণ কীর্তনটা যখন পড়বে তখন চমকে যাবে যে এভাবেও লেখা যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কোনো মতেই ধর্মগ্রন্থ বলা যায় না, কিন্তু রাধাকৃষ্ণের প্রেম কাহিনী তখনকার দিনের মানুষ কিভাবে দেখত তারই বর্ণনাটা আছে। যাই হোক, এরপরে কি বলছে? ভনয়ে বিদ্যাপতি, ভনয়ে মানে ভনে মানে বলে, মানে বলছে, বিদ্যাপতি বলছে শুনো বড় নারী। বড় নারী মানে সুন্দরী। রাধা তো অসাধারণ সুন্দরী ছিলেন, এটা মানতেই হবে। বিদ্যাপতি বলছেন, হে সুন্দরী, তুমি শোনো শোনো, তোমাকে আর দুঃখ পেতে হবে না। কেন? একটা প্রবাদ বাক্য আছে, সুজনক দুঃখ দিবস দুই চারি। সুজনক মানে সুজন, তার সঙ্গে ক, ক মানে র, মানে সুজনের। যারা ভালো মানুষ হয় তাদের দুঃখটা কদিনে? তাদের দুঃখ স্থায়ী হয় না, দু চার দিন। ঠিক আছে, তুমি দু চার দিন কষ্ট পেয়েছ, এখন মনের আনন্দে চিরদিন ধরে তুমি কৃষ্ণ মিলনের সুখ ভোগ করো। তাহলে মানেটা পুরোটা কি হলো? কি কহব রে সখী আনন্দর, সখী আনন্দের সীমা আমি আর কি বলবো, আমার আনন্দের সীমা পরিসীমা নাই। মাধব ফিরে এসেছে, কৃষ্ণ ফিরে এসেছে। এখন থেকে কৃষ্ণ চিরদিন আমার হৃদয় মন্দিরেই বিরাজমান থাকবে। ওই পাপিষ্ঠ চাঁদ কৃষ্ণের অনুপস্থিতিতে আমাকে যে বিরহ যন্ত্রণাটা দিয়েছে, একবার কৃষ্ণের মুখ দর্শন করা মাত্রই আমার সব দুঃখ দূর হয়ে ততটাই সুখ, ততটাই সুখে আমার হৃদয় ভরে গেছে। একবার ভুল করেছি, আর ভুল আমি করব না। আমার আঁচল ভরে যদি কেউ রাশি রাশি সম্পদ দেয়, যদি আমার আঁচলকে ভরিয়ে দেয় সম্পদে, তবু আমি আর কানুকে ছাড়ব না, পাঠাবো না। কানু আমার শীতের চাদর, কৃষ্ণ আমার গ্রীষ্মের মলয় পবন, যশোদানন্দন আমার বর্ষার ছাতা, আর আমার দরিয়া পেরোনোর নৌকা। বিদ্যাপতি দেখছেন, দেখে বলছেন ঠিক বলেছ হে সুন্দরী রাধিকে, তুমি তো সুজন, সুজনের দুঃখ ও দু চার দিনই। ঢাকুক প্রভাত রবি কুহেলি তিমির, অচিরে প্রদীপ্ত তেজে উঠিবে মিহির। সকালবেলায় কুয়াশা হলে কি মনে হয়? আর বোধহয় সূর্য উঠল না, কিন্তু চিন্তা নেই, কুয়াশা ক্ষণস্থায়ী, ওকে যেতেই হবে। কতক্ষণ থাকবে? আধ ঘন্টা, এক ঘন্টা, তারপর কুয়াশা হটে যাবে, সূর্য উঠবে। আন্ধেরা হটেগি সুরজ নিকলেগি। তাহলে সুজনের দুঃখ দু চার দিন, সুখটাই চিরন্তন। কি ঠিক আছে?